মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করল বাঁকুড়ার খাতড়া কংসাবতী শীর্ষ বিদ্যালয়ের ছাত্র সৌপ্তিক মুখোপাধ্যায়। সৌপ্তিকের প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। এবার মাধ্যমিকে মেধা তালিকায় এগারো জন স্থান করে নিয়েছে বাঁকুড়ার কৃতীরা। অষ্টম স্থান অধিকার করল বাঁকুড়ার খাতড়া কংসাবতী শীর্ষ বিদ্যালয়ের ছাত্র সৌপ্তিক মুখোপাধ্যায়। সৌপ্তিক জানিয়েছে, এই ফলাফল আমার কাছে প্রত্যাশিত। জানা গেছে, সৌপ্তিকের ছটি বিষয়ে গৃহশিক্ষক ছিল, পাশাপাশি বাড়িতে দৈনিক পড়াশোনা করেই তার এই সাফল্য এসেছে। সৌপ্তিক তার এই সাফল্য বাবা মা সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাকে উৎসর্গ করতে চায়। এই কৃতি ছাত্রের ইচ্ছে আগামী দিনে চিকিৎসক হওয়া। তার প্রিয় বিষয় জীবন বিজ্ঞান। বাবা পেশায় গৃহশিক্ষক ও মা বৃত্তিমূলক বিভাগে শিক্ষিকা।
খুশি তো অবশ্যই, পরিশ্রমের ফল পেয়েছে সেটাতে।
আশা করেছিলেন?
আশাটা আর একটু বেশি ছিল, কিছু এতে নাম্বার কমে গেছে সাবজেক্টে, যেমন ইংলিশে অতটা কম ভাবতে পারিনি।
কত কেমন পড়াশোনা করতে পারবে?
পড়াশোনাই করতো শুধু।
অনুভূতি ভালো। মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসার পরেই বুঝেছিলাম যে পরীক্ষা যেহেতু ভালো হয়েছে, প্রথম এক থেকে দশের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে এবং আজকে মেধা তালিকায় নাম দেখার পর খুবই ভালো লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা বলতে আমি ডেলি কোনো স্টাডি রুটিন মেনটেন করে কোনো দিন পড়িনি। আমার যখন যে সাবজেক্ট পড়তে ভালো লাগতো আমি সেরকম সাবজেক্টই পড়তাম। তবে হ্যাঁ, দিনে আমার ছয় থেকে সাত ঘন্টা আমি সেলফ স্টাডির জন্য রেখেছিলাম।
কতজন গৃহশিক্ষক ছিল?
প্রতিটি সাবজেক্টেরই ন্যূনতম একজন করে গৃহশিক্ষক ছিলেন এবং এছাড়াও আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং মা বাবা আমার পেছনে নিরলস পরিশ্রম করেছেন।
এই যে সাফল্য, এই সাফল্য উৎসর্গ কাকে করতে চাও?
এই সাফল্য যদি কাউকে সর্বপ্রথম উৎসর্গ করতে হয়, তারা হলেন আমার মা এবং বাবা। এছাড়াও আমার যত গৃহশিক্ষক এবং স্কুলের যত শিক্ষক শিক্ষিকা যারা আমার আমার পেছনে আমার এই সাফল্যের জন্য নিরলস পরিশ্রম করে করে গেছে, তাদেরকেও এই সাফল্য আমি উৎসর্গ করতে চাই।
কী পড়া নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি বড় হয়ে চিকিৎসক হতে চাই।
তো তার কি প্রস্তুতি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, এখন আমি চিকিৎসক হওয়ার প্রস্তুতি আমি আগে থেকেই নিচ্ছিলাম। আমি ক্লাস নাইন থেকে নিয়ে চলেছি এবং বর্তমানে আমি নিট ইউজি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি।
এই ফল আশা করেছিলে?
হ্যাঁ, এবং
কি প্রিয় সাবজেক্ট কোনটা?
প্রিয় সাবজেক্ট বায়োলজি।
হ্যাঁ, কি পড়াশোনার পাশাপাশি আর কী কী করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি আমার বই পড়তে ভালো লাগে, গান করতে ভালো লাগে এবং ক্রিকেটের বিভিন্ন খবরাখবর জানতে ভালো লাগে।
কী নাম?
সৌপ্তিক মুখার্জি, কংসাবতী শিশু বিদ্যালয়।
কোন স্কুল?